আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। আজকে খুবই চমৎকার 2750 স্কোয়ার ফিট প্লাস দুই গ্যারেজ এমন একটা ফ্ল্যাট দেখাবো। সাউথ ব্রিজ কোম্পানির ফ্ল্যাট, ধানমন্ডিতে অবস্থিত। আমরা ফ্ল্যাটে ঢুকলাম, ঢুকে এই পাশটার ড্রয়িং রুম খুবই সুন্দর, অসাধারণ চমৎকার ফ্ল্যাট। এর বর্ণনা দিতে গেলে আপনাকে সরাসরি ফ্ল্যাটটা ভিজিট করতে হবে, তাহলে আরও ভালো বর্ণনা পেয়ে যাবেন। একদম আলো বাতাস খোলা মেলা, চারিদিক দিয়ে একবারে পারফেক্ট একটা ফ্ল্যাট। 2750 স্কোয়ার ফিট প্লাস দুইটা গ্যারেজ। বারান্দাগুলো বেশ বড় বড়। খুব সংক্ষিপ্তভাবে আমি ভিডিওটা আপনাকে দেখাচ্ছি। এই ফ্ল্যাট থেকে আমরা লেক দেখতে পাচ্ছি। এক কথায় অসাধারণ সুন্দর। এই ফ্ল্যাটের বেডগুলো বেশ বড় বড়। আপনাকে সরাসরি দেখার জন্যে আমন্ত্রণ জানাচ্ছি। এই পাশটায় মাস্টার বেড, অনেক বড় একটা বেড, এবং বেড থেকে আপনি সরাসরি লেক দেখবেন। আলো বাতাস খোলামেলা চারিদিকেই, ডেলাইট খুবই চমৎকার এবং সেই সঙ্গে বাতাস খুব সুন্দর প্রবাহিত হয়। তিনটা বেড, চারটা বাথরুম, ড্রয়িং ডাইনিং আলাদা, কিচেন, কিচেনের সঙ্গে সার্ভেন্ট বেডরুম, বাথরুম এবং স্টোর রুম। প্রত্যেকটা ফ্ল্যাটের এগেনস্টে দুইটা করে গ্যারেজ আছে। এইটা কিচেন রুম, কিচেন রুমটা কিন্তু বেশ বড়, অনেক বড় একটা কিচেন রুম। আপনি সরাসরি ফ্ল্যাট দেখবেন, তাহলে এর বর্ণনাটা আরও আপনি ভালো পেয়ে যাবেন। আমার ফ্ল্যাটের ভিডিও যারা দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান, তেনারা আমার ফ্ল্যাটটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা ফ্ল্যাট বা জমি বিক্রি করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাকে খুব ভালো একটা সার্ভিস দিয়ে দিব। এই ফ্ল্যাটের বর্ণনা শুধু ফ্ল্যাটেই হয়, আপনাকে এটাই বললাম। সরাসরি আমি শুধু আপনাকে একটু হালকা দেখিয়ে দিলাম আর কি। আপনি সরাসরি স্বচক্ষে সশরীরে দেখবেন, এই আমন্ত্রণ জানাচ্ছি।
এই বিল্ডিংয়ে শুধু সুইমিং পুল ছাড়া সকল প্রকারের সুযোগ সুবিধা আছে। আপনি ফ্ল্যাট দেখার জন্য আমন্ত্রিত, আমরা সবান্ধবে আমন্ত্রণ জানাচ্ছি আপনাকে। আপনি আসেন, স্বচক্ষে দেখেন, তাহলে আরও ভালো বুঝতে পারবেন। ভিডিও দেখে খুব একটা ভালো বুঝতে পারবেন না। তবে তিনটা বেড।